যাকে খুশি তাকে সে উপরে উঠান, যাকে খুশি তাকে নিচে নামান, যাকে ইচ্ছা কাছে টেনে নেয়, যাকে ইচ্ছা ছুঁড়ে ফেলে দেয়। তো রিসেন্টলি যে ব্যাপারটা নিয়ে অনেক মাতামাত হইতেছে আমি দেখতেছি যে সেটা হইতেছে রিপন মিয়ার যে ব্যাপারটা। তো রিপন মিয়াকে মোটামুটি কিন্তু বাংলাদেশের এখন প্রায় অনেক মানুষই চেনে, তার অনেক ফ্যান ফলোয়ার্স আছে। আর হইতেছে সে খুব ভালো মানুষ, সেটাই অনেকে জানে। তবে তার এই ভিডিওগুলো বা রিসেন্টলি যে নিউজগুলো আসতেছে তার বাবা মাকে নিয়ে বা বউ বাচ্চাকে নিয়ে বা তার ব্যাপারে যে ভিডিওগুলো আসতেছে, তো এইগুলো মোটামুটি কয়েকটা ভিডিও আমি দেখলাম। তো এই ভিডিওগুলো দেখার পরে আসলে মানে একটা জিনিস বোঝা যায় যে প্রত্যেকটা মানুষেরই পার্সোনাল লাইফ থাকে বা প্রত্যেকটা মানুষের ঘটনার পিছনে, প্রত্যেকটা জীবনের ঘটনার পিছনে আরেকটা ঘটনা থাকে। মানে একটা ঘটনার সাথে আরেকটা ঘটনা কিন্তু পুরোপুরি একদম সংশ্লিষ্ট আছে। হ্যাঁ, কোনো ঘটনা ছাড়া কোনোটা কিন্তু কখনোই হয় না। তো এগুলো যদি আমরা এক সাইডে রেখে দিই, আমরা যদি একটা কথা ভাবি যে রিপন মিয়ার আসলে এই বিষয়টা দিয়ে আসলে আমরা কি জানলাম, মানে কি শিখলাম বা কি বুঝলাম। তো আমার যেটা মনে হয় যে আমরা একটা জিনিসই বুঝলাম যে আর কিছু হোক বা না হোক, যে আল্লাহ তাআলা যখন যাকে চায়, যাকে ইচ্ছা বা যাকে খুশি তাকে সে উপরে উঠান, যাকে খুশি তাকে নিচে নামান, যাকে ইচ্ছা কাছে টেনে নেয়, যাকে ইচ্ছা ছুঁড়ে ফেলে দেয়, যাকে ইচ্ছা সম্মান দেয়, যাকে খুশি তার কাছ থেকে সম্মান কেড়ে নেয়। তো এই জিনিসটা আসলে আমাদের সবার বোঝা দরকার, সবার মানা দরকার। আসলে রিপন মিয়ার ব্যাপারটা কিন্তু আসলে এরকম, সবাই কিন্তু মনে করতো যে তার কোনো হেটার্স নাই আসলে, কিন্তু তার এই ঘটনাগুলো দেখে কিন্তু অনেকে কিন্তু যাচাই করবে না যে আসল ঘটনা কোনটা বা মিথ্যা ঘটনা কোনটা। তবে যাই হোক, এক হাতে কিন্তু তালি বাজে না কখনো। তো কোনো ঘটনার সাথে কোনো ঘটনা অবশ্যই আছে, তো যেটা আমরা জানি না, হয়তো অনেকেই জানে না। তো সেগুলো নিয়ে আমরা মাথা না ঘামাই, আমরা কি জানলাম, কি বুঝলাম, কি শিখলাম সেটা নিয়ে ভাবি। তো যার যার পার্সোনাল লাইফ তো থাকেই, থাকতেই পারে, তো সেটা নিয়ে আমরা তো মাতামাতি না করি।